নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
হতে যাবে। তো আমরা এদের জন্য তেমনভাবে কিছু করতে পারিনি, না আছে খেলার টিচার, না আছে খেলার মাঠ।
এটা নিয়ে কত বছর কবার জিতলেন?
আমাদের অভিভাবক আমজাদ আলী, উনি কোচ, উনি যথেষ্ট উদ্যোগ নিয়ে করেন। তার সঙ্গে অভিভাবকরা যারা আছেন তারাও যথেষ্ট উৎসাহী এবং আমাদের যারা পার্ট টাইম স্টাফ এবং আমাদের ক্লার্ক বা অন্যান্য যারা দিদিরা আছেন সবাই উৎসাহিত করেন। কিন্তু কালচারাল দিকটা যতটা উন্নত, খেলার দিকটা আমরা ততটা করতে পারছি না। তবে আগামী দিনে আমাদের মেয়েরা অনেক বেশি।
বলো।
এখানে চ্যাম্পিয়ন হয়ে খুবই আনন্দিত বোধ করছি। আমরা সারদেশ্বরী হয়ে খেলতে পেরেছি, এটাই আমাদের জন্য গর্বের বিষয়। আর চ্যাম্পিয়ন হয়েছি, এটা নিয়ে আমাদের গত তিন বছর ধরে আমরা চ্যাম্পিয়ন হয়ে আসছি।
আচ্ছা, ভাইস ক্যাপ্টেন কিছু বলো।
বড়দি খুবই সহায়তা করেন আমাদের খেলার জন্য, ছুটি দেন, হাফ ছুটি দেন। অতএব বড়দি খুবই অনুপ্রাণিত করেন, ওই জন্যই আজকে আমরা এখানে খেলতে পারছি। আমরা সারদেশ্বরী কন্যা বিদ্যাপীঠের ছাত্রী, আমরা পরপর তিন বছর চ্যাম্পিয়ন হয়েছি, এবছরেও আমরা জেলা স্তরে খেলতে যাচ্ছি।
তোমরা প্র্যাকটিস কোথায় করো?
আমরা খন্ডন কোচিং সেন্টারে প্র্যাকটিস প্র্যাকটিস করি আমজাদ স্যারের তত্ত্বাবধানে।
ঠিক আছে, হাততালি দাও সবাই একটু।
হ্যাঁ, thank you sir.
হ্যাঁ, বিষয় কি ব্যাপার?
আজকে আমাদের সদর সাব ডিভিশনের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। দুটি পার্টিসিপেটিং টিম ছিল ইটাচুনা সারদেশ্বরী কন্যা বিদ্যাপীঠ এবং আরেকটি টিম ছিল সুগন্ধা সারদামণি বালিকা বিদ্যালয়। দুটো টিমই ফাইনালিস্ট। এরা ফাইনাল ম্যাচটি আজকে অমরপুর মাঠে সুন্দরভাবে সম্পন্ন করলো। খেলায় হার জিত আছে।